এভরিওয়ান, এটি হচ্ছে বাগনান ওভারব্রিজের সামনে সামনে নুনটিয়ার উপর থেকে, কালীবাড়ির সামনে থেকে আজকে আমরা যাচ্ছি। এ দেখুন, এটা হচ্ছে বাগনানের দিকে রাস্তা, ওভারব্রিজের দিকে, আর এটা হচ্ছে নুনটিয়ার দিকে রাস্তা। তো আজকে আমরা যাচ্ছি আমাদের সেই কি বলবো, আমাদের দীঘা, বাগনানের দীঘা মানে বেনাপুর। তো এই দেখুন নুনটিয়া যেখানে সিনেমা হলটা আছে বা মাছ বাজার আছে, ওখান থেকে ডান দিকে রাস্তা নেমে যাচ্ছে, বোর্ডটা দেখতে পেলেন আপনারা। তো এখন আমরা যাচ্ছি নুনটিয়ার ওই যে সিনেমা হল সবাই বলে, তো যাই হোক, তো ওই পাশ থেকেই সে এই রাস্তাটা একদম ওর পাশ থেকেই এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে একদম বেনাপুর, মানে আমাদের বাগনানের দীঘা। তো চলুন ভিডিওটা আগে দেখতে থাকুন এবং ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো নোটিফিকেশান অল করে দিন যাতে সমস্ত ভিডিও আপনাদের কাছে আমরা দেখাতে পারি। তো আপাতত আমরা যাচ্ছি বাইকে করে, আমি আমার ফ্রেন্ড ঈশান দুজন মিলে বেরিয়ে পড়েছি সকাল সকাল আপনাদের সামনে একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্য তুলে ধরার জন্য। তো আপনাদের জন্য যেখানে এত কষ্ট করছি, আপনাদেরও কিছু কর্তব্য থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন নোটিফিকেশান অল করে। তো এখানে আমি আমার বন্ধুকে ঈশানকে বাইকটা চালাতে দিয়ে দিলাম। আমার হাত প্রায় ব্যথা করছিল, তাই ওকে চালাতে দিলাম। তো আমি পিছনে বসে ভিডিও করছি। তো আপনাদের একটা সুন্দর পরিবেশ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, খুবই সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। একদম সকালবেলা, তখন ওই কতটা 6:45 হয়তো হবে। তো আমরা এখন যাচ্ছি বাইকে করে, ঠিক আছে। আপনারা ভিউটা দেখুন কত সুন্দর। এখানে মার্বেল যদি কারোর দরকার হয় তো মার্বেল নিয়ে যেতে পারেন। সমস্ত ভিউ আপনারা দেখাবো। দেখুন ভিউটা দেখুন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আপনারা যদি সকাল সকাল এদিকে যান, এবং আর একটা কথা বলার আছে, যেখানে আমরা যাচ্ছি তথা বাগনানের মধ্যে সব থেকে বেস্ট, আমার চোখে বাগনানের মধ্যে সব থেকে বেস্ট যদি কোনো পিকনিক স্পট থাকে সেটা হচ্ছে এই বেনাপুর। তো মাঠটা আগে অনেকই বড় ছিল, কিন্তু আস্তে আস্তে নদীর ঢেউতে ধস নেমে গেছে আস্তে আস্তে, ঠিক আছে। তো সুন্দর ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। আমি ভিডিওটা চাইলে লং নাও বানাতে পারতাম, কিন্তু আপনাদেরকে এই সুন্দর ভিডিও ভিউটা দেখানোর জন্যই ভিডিওটা লং করা হয়েছে। তো আপনারা দেখুন, এবং ডেসক্রিপশানে আমাদের নাম্বার দিয়ে থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে বেনাপুর স্কুল, চলে এসেছি প্রায়। তো আমাদের ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের এখানে আসতে কোনো প্রবলেম হয়। অ্যাড্রেসটা আমি আর একবার বলছি, বাগনান লাইব্রেরি মোড় থেকে ওভারব্রিজ যে আছে উড়ালপোল রেল লাইনের ওই পারে যাওয়ার জন্য, ওই যে বাগনান লাইব্রেরি মোড় থেকে ওভারব্রিজটা উঠবেন, ওই ওভারব্রিজের একদম সোজা, কালীবাড়ির সোজা। তো এই দেখুন এদিকে একটা যাচ্ছে, এটা কলেজে যাচ্ছে, আর এটা হচ্ছে বাঁ দিকে হচ্ছে আমাদের বেনাপুর, এই সামনেই একদম। ডান দিকের যদি রাস্তাটা দেখবে যেটা সোজা চলে যাচ্ছে ডান দিকে, আমরা তো উঠলাম নুনটিয়ার ভিতর থেকে এসে, তো ডান দিকে রাস্তাটা সোজা চলে গেল বাগনান কলেজ একদম সোজাটা, আর আমরা উঠলাম ওইটাতে, উঠে এই বাঁ দিকে এলেই বেনাপুর।
তো ফাইনালি গাইস আমরা বেনাপুরে চলে এসেছি। এখানে বাইকটা স্ট্যান্ড করব। আমার ফ্রেন্ড ইশান বাইকটা স্ট্যান্ড করলো, করে বাস হয়ে গেছে আমাদের। কিন্তু একটা খুবই ক্ষতি হয়ে গেল, আমরা দেখলাম ওখানে পুরো কাদা। তো কিছু করার নেই, যেহেতু আপনাদের কাছে কথা দিয়ে দিয়েছি যে পুরো ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখাবো এবং বেনাপুরের দৃশ্য দেখাবো। তো যাই হোক করে কাদা পার হয়েই আমাদেরকে যেতে হবে বেনাপুরে। আমাদের টার্গেট একটাই, আমরা যাব, দর্শকবৃন্দকে দেখাবো। তো আপনারা যেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এক নোটিফিকেশান অল করে পাশে থাকবেন। তো চলুন আগে যাওয়া যাক। তো আমি আগে যাচ্ছিলাম এবং এতই কাদা কি বলবো, কিন্তু আপনাদের জন্য কষ্ট করে আমি চাই যে আপনারা সুন্দর দৃশ্যটা বেনাপুরে দেখতে পারেন, প্রাকৃতিক দৃশ্য। তো সমস্ত বাধা অতিক্রম করে যেন মনে হচ্ছিল গাছগুলো আর কাদাগুলো আমাদের স্বাগতম জানাচ্ছিল, আর যেন মনে হচ্ছে যেন আমরা সুন্দরবনে চলে এসেছি। সাইডে এত গাছপালা যেন মনে হচ্ছে সুন্দরবনে ঢুকে গেছি। তো আগেই দেখতে পাচ্ছেন বেনাপুরের নদীর সুন্দর একটা দৃশ্য। তো এই নদীটা হচ্ছে রূপনারায়ণ নদী, যেটা কোলাঘাটেও একই নদী দেখা যায়। অ্যাকচুয়ালি বেনাপুরের এই পারটা বেনাপুর, বাগনান বেনাপুর, এবং ওই পারটা কোলাঘাটই পড়ে যাচ্ছে, ঠিক আছে? ওই পারটা প্রায় কোলাঘাট। নৌকা রাখা আছে দেখতে পাচ্ছেন, ছেলেরা সব জগিং করছে, কেউ ফুটবল খেলছে। আমরা তো দেখেই অবাক, ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা সকালে উঠে ফুটবল খেলছে। এই দৃশ্য আর দেখাই যায় না, প্রায় বন্ধই হয়ে গেছে। আমরা এক ছোটবেলায় খেলতাম, আর এই বেনাপুরে এসে আমি দেখতে পেলাম সেই দৃশ্য। তো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছেন চলে এসেছি নদীর সামনে। আমাদের পা তো একদম 12টা 5, সরি 12টা 5 তখন ছিল না, তখন ছিল মাত্র 7টা, সকাল 7টা। তো আমি একটু শাহরুখ খানের মতো পোজ দিতে যাচ্ছিলাম, কিন্তু দেওয়ার দরকারও নেই। শাহরুখ খান না আমি না শাহরুখ খানের মতো হতে চাই, দরকার নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকা আছে এবং কাকারা সব মাছ ধরছে, জাল ফেলছে। একটা খুবই প্রাকৃতিক দৃশ্য, কিন্তু তার মধ্যেও কেউ ক্যাচড়া এখানে ফেলে যায়। এত সুন্দর দৃশ্যের মধ্যেও কোনো কোনো লোক আসে এখানে ক্যাচড়া করে দিয়ে যায়। তো কাকা এখানে জাল নিয়ে ঘুরছে, মনে হচ্ছে মাছ আজকে আর পাচ্ছে না, কিন্তু একটু ওয়েট করা দরকার, কাকারা নিশ্চয়ই মাছ পাবে। আবার তার আগে ভিউটা দেখিয়ে দিই, এত সুন্দর ভিউ দেখুন। এইদিকে মাটিগুলো এত ধসে গেছে, মাঠটা আরও চওড়া ছিল, ওইদিকে আরও ঝাউ গাছের মতো গাছ ছিল। তো এখানে বলতে বলতে আমি যখন বলছি এটি বাগনানের দীঘা, ফাইনালি গাইস আমরা চলে এসেছি বাগনানের দীঘায়। তখন ওই যে বাচ্চা ছেলেটা খেলছে, ভাইটা, ও বলছে কাকু এটা দীঘা নয়, এটা বেনাপুর। আমি বলছি ভাই আমি জানি, কিন্তু আমাদের বাগনানের দীঘা এটাই বেনাপুর। তো এখানে কত সুন্দর পিকনিকের স্পট আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পিকনিকও করতে দেওয়া হয় এবং বড় একটা এখানে খেলা হয়, ফুটবল খেলা। ফাইনালি গাইস এখানে বাড়ি আমি পাটা ঠিকঠাক রেখেছিলাম, এখানে ধস নেমে গেছে অলরেডি, আরও ধসছে আস্তে আস্তে, মনে হচ্ছে বাঁধ পর্যন্ত চলেই যাবে, নদীর বাঁধ পর্যন্ত ধসে ধসে। তো আমি যাব ওই জায়গাটায় গিয়ে আপনাদের দেখাবো দৃশ্যটা। ওই যে ওখানে দ্বীপ দেখা যাচ্ছে, আমি হাত দিয়ে দেখাচ্ছি যে ওটা নদীর দ্বীপ। ফাইনালি গাইস আমি ওই দ্বীপটায় যেতে চাই। চলো মিশন কমপ্লিট, আমি যাচ্ছি। ক্যামেরাম্যান ভাই ঈশান আমার যেতে পারছে না, আমার বন্ধুই হয়, ও যেতে পারছে না। দাদা তুমি যাও, আমি একটু ক্যাপচার করি।
ও আর আসেন, ওকে আসতে আমি বারণ করেছিলাম। তো দেখুন কত সুন্দর একটা ভিউ, আপনারা আসতে পারেন। আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা এখানে ঘুরে যান, অতি অবশ্যই ঘুরে যান। খুবই একটা সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ। আমি বলে দিচ্ছি, আপনারা এখানে এলে আপনাদের মন অবশ্যই খুবই ভালো হয়ে যাবে। তো আপনারা আসতে পারেন, এখানে দেখতে যেতে পারেন। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো প্রবলেম হয় তাহলে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে। সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দৃশ্য, শুধু সুন্দর নয় খুবই সুন্দর দৃশ্য। ওই নদীর ওই পারটা দেখুন, যেখানে গাছগুলো হয়ে আছে, পুরো একদম ম্যানগ্রোভ অরণ্য, যেমন সুন্দরবনে সুন্দরী গাছ হয়ে থাকে, মিডিলতে খাঁড়ি থাকে, ঠিক সেম। দাদু ওদিকে জেল ফেলছে, এই জাল ফেলছে, সরি জেল বলে দিয়েছে, ওটা জাল ফেলছে। এখানে জাল রাখা আছে নৌকার ওপরে। আমরা যদি বলি নৌকো চালানোর কথা, কাকারা তাও চালাবে, ঠিক আছে। খুবই সুন্দর জায়গা বাগনানের বুকে। সত্যি আমাদের জন্য দীঘা তো অনেক জার্নি করতে হয়, সত্যি আমাদের জন্য বাগনানের বুকে এটা একটা দীঘা। আমরা এখানে সব কিছু করতে পারি। যদি কেউ মাছ ধরতে পারে তো মাছ ধরতে চলে আসুন, মাছ ধরে নিয়ে যান। তো এই দেখুন ভিউটা দেখুন কত সুন্দর। দাদু সেখানে নেমে পড়েছে, নেমে জাল ফেলছে, মাছ ধরার অপেক্ষায় আছে, এইসব জাল টানছে। আমি বললাম ঈশানকে যে একটু জুম করে নে, মাছ ধরার ভিডিওটা দেখা, ভিউটা দেখা, কত সুন্দর পরিবেশ। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, আপনারা আসতে পারেন। ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিছু করার নেই দর্শকবৃন্দ। এত এত যে সুন্দর জায়গা আমি না দেখে আপনাদের কাছে পারলাম না। খুবই সুন্দর জায়গা, পুরো প্রাকৃতিক দৃশ্য, পুরো প্রাকৃতিক দৃশ্য। আপনারা যে কেউ যাবেন এখানে, খুবই ভালো জায়গা। আর যদি কোনো যেতে অসুবিধা হয় তাহলে কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, অতি অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যতটা পারি সাহায্য করবো আপনাদের, ঠিক আছে। তো সানাম জিনিসের পক্ষ থেকে আপনাদের সামনে রোজ নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন ব্লগের সঙ্গে আসবো। এমনকি কোন কি পুজোর দোকানে কী কী নতুন কালেকশন আসতে চলেছে তাও দেখাবো, ঠিক আছে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নোটিফিকেশান অল করবেন, ঠিক আছে। তো আপনারা দৃশ্য দেখুন, খুবই সুন্দর দৃশ্য, আপনারা না গেলে বিশ্বাস করতে পারবেন না, ঠিক আছে। তো আমি ফাইনালি গাইস, আমার ভয়ও লাগছিল যে আমি এর ওপরে উঠে পড়েছি, হয়তো কোনো কোনো ধস নেমে যেতে পারে, কারণ চারিদিকে দেখতেই পাচ্ছি শুধু ধস নামছে। শাহরুখ খানের মতো পোজ দিতে যাচ্ছিলাম, কিন্তু শাহরুখ খান তো আমি নয়, অথচ শাহরুখ খান হতেও চাইনি, আর শাহরুখ খানের মতো নয় আমি, শাহরুখ খান হতেও চাইনি। তো ফাইনালি গাইস আমি এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা। ওরকমই একটা লাগছিল যে বাড়ি চলেছে, এবার অনেক দেরি হয়ে গেছে, তো অনেক সকালে বেরিয়েছে আমরা। ফাইনালি গাইস আমরা এবার বাড়ি যাই, ঠিক আছে, কারণ বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। বাড়ি যাওয়ার টাইম যখনই বলেছি দেখিনি একটা সামনে থেকে লঞ্চ আসছে, ভাবলাম আপনাদের আর দেখিয়ে দিই। সম্ভবত ওটা কোলাঘাটের দিক দিয়ে আসছে, মাছ ফাছ ধরতে আসছে হয়তো। জুম করে দেখাচ্ছি একটু দেখুন, দেখুন। কিন্তু পতাকাটা কি উড়ছে আমরা বুঝতে পারছি না, না ইন্ডিয়ার না আমাদের চেনাশোনা কোনো। ফাইনালি গাইস আমাদের পায়ে কাদা ভর্তি হয়ে গেছে, আমরা জুতোকে হাতে নিয়ে নিয়েছি, এমনই কাদা ঘাত। তো আমরা এখন বাড়ি যাই, তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটি, পাশে থাকো, ঠিক আছে। আমরা এখন বাড়ি যাই, তোমরা ভিডিওটা দেখো, আগে শেয়ার করো, লোককে বলো, এবং এখানে আসতে কোনো অসুবিধা হলে আমাদের।